আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম job news and education চ্যানেলের। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থা নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিষ্ঠানের নাম জাতীয় আইনগত সহায়তা সংস্থা প্রদান সংস্থা। পদের সংখ্যা হচ্ছে উনত্রিশ জন। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদন শুরু হবে তিন মার্চ দু হাজার পঁচিশ, আবেদনের শেষ তারিখ ছয় এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। পদের নাম হচ্ছে সহকারী মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার। পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স অথবা computer science and engineering, electrical and electronics engineering অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। অনন্য যোগ্যতা মাসিক বেতন হবে বাইশ হাজার টাকা। পদের নাম হচ্ছে আইনি পরামর্শ কর্মকর্তা চুক্তিভিত্তিক। পদের সংখ্যা হচ্ছে ছয়টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে এলএলবি বা সমান ডিগ্রি থাকতে হবে। আইনগত অনন্য যোগ্যতা হচ্ছে আইনজীবী হিসেবে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার। পদের সংখ্যা আছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা দুইটি। পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদের সংখ্যা হচ্ছে দুইটি। পদের নাম বেঞ্চ সহকারী। পদের সংখ্যা একটি। পদের নাম হচ্ছে জারিকারক। পদের সংখ্যা আছে এগারোটি। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পদের নাম হচ্ছে অফিস সহায়ক। পদের সংখ্যা পাঁচটি। এই টোটাল উনত্রিশ জন আবেদন করতে পারবেন। মানে টোটাল উনত্রিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। আবেদনের শুরু হচ্ছে তিন মার্চ দু হাজার পঁচিশ, আবেদনের শেষ সময় ছয় এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।